নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি বিলিতি আমড়া চাটনির একটা রেসিপি নিয়ে। এটাকে বিলিতি আমড়া বলে, অনেকে বিলাতি আমড়া বলে, অনেকে পানি আমড়া বলে, অনেকে অনেক রকমভাবে বলে। তবে এই আমড়া দুরকমভাবে খায়, নয় চাটনি করে খায়, আর না হলে টক ঝাল মিষ্টি একটা মাখা হয়, যেটা আমরা স্কুলেতে ওই গাড়ি থেকে কিনে মাখাটা খেতাম। তো চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে দুটো বিলিতি আমড়া নিয়ে এসেছিলাম, দুটো কেন অনেকগুলোই নিয়ে এসেছিলাম, রোজ একটা একটা করে খাই, তো আজকে একটু বেশি করব। তো এই দুটো আমড়াকে ভালো করে কেটে এরকম ছোট ছোট করে ছাড়িয়ে নিয়েছি। এই আমড়াটা একটু টক ঝাল মিষ্টি হয়, তো এটা একটু বিট নুন আর একটু লঙ্কা গুঁড়ো মাখিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো কিছুটা খাওয়াও হয়ে গেছে নুন দিয়ে মাখিয়ে, আর বাকিটা অল্প একটু খেলে একটু ফোড়ন দেব। এখানে আমি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, আপনি যদি চান শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দুটোই ফোড়ন দিতে পারেন। তো মেয়ে খাবে বলে আমি আর শুকনো লঙ্কাটা দিলাম না, শুধু পাঁচ ফোড়ন ফোড়ন দিলে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আমড়াগুলো দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করব, তারপরে একটু নুন আর একটু হলুদ দেব। নুন আর হলুদ দিয়ে আমড়াটাকে খুব ভালো করে ভাজবো। এই আমড়াটা কাঁচাই খাই, খুব বেশি ভাজার দরকার নেই, তবুও আমি একটা চাপা ঢাকা দিয়ে এটাকে একটু ভেজে নিলাম। এটার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার সামান্য একটু নুন আর একটু হলুদ দিয়ে আবারও একটু নাড়াচাড়া করব। তারপরে পরিমাণ মতো একটু বেশি জল দেব, দিয়ে এটাকে সিদ্ধ বসিয়ে দেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। বিলিতি আমড়া সব থেকে বেশি এই সময়টা পাওয়া যায়, বর্ষাকালটা। দেখবেন এখন সকলের কাছে বিলিতি আমড়া আর এই পাকা আম বিলিতি আমড়া দুটোই পাওয়া যায়। তো এই সময়টা এই বিলিতি আমড়া চাটনি, টক বা বিলিতি আমড়া মাখা খেতে দারুণ লাগে। স্কুলে যখন পড়তাম তখন ওই গাড়ি থেকে এই রকম বিলিতি আমড়া কিনে একটু নুন আর একটু বিট নুন, ঝাল ঝাল লঙ্কা গুঁড়ো মাখিয়ে আমাদেরকে একটা পাতাতে দিয়ে দিত। আমরা ওই গেট থেকে হাত বাড়িয়ে এইরকমভাবে বিলিতি আমড়া মাখাটা খেতাম, তখন ছোট ছিলাম। আর এখন একটু চাটনি খেতে ভালো লাগে। তো ঝোলটা ফুটে উঠলে আমড়াটা যখন সিদ্ধ হয়ে গেল তখন কিন্তু আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছিলাম একটু বেশি করে। চিনিটা দিয়ে যখন আমড়াটা নামাবো ফুটিয়ে, তারপর আমি একটা ভাজা মশলা যে সবসময় করে রাখি শুকনো খোলায় ভেজে, সেই ভাজা মশলাটা একটু দিয়ে দিলাম, যাতে একটু ঝাল ঝাল মতো একটা স্বাদ আসে। তো দেখুন এটা নামিয়ে ফেললাম, একটু ঝোল রাখলাম কারণ এটা আমার আর রান্টুর দুজনের হয়ে যাবে। এবার এটা নামিয়ে ফেললাম। এটা গরম ভাতের সঙ্গে শেষ পাতে, যেমন আমাদের বাঙালিদের শেষ পাতে একটা চাটনি বা একটা টক তো চাই, তো এই রকম মিষ্টি মিষ্টি ঝাল ঝাল bilitiamrarchatni করে ফেলতে পারেন অনায়াসেই। এই সময় এই আমড়াটি প্রচুর পাওয়া যায়, নর্মাল আমড়ার থেকে এই আমড়াটি এখন বেশি উঠেছে। তো এইটারই ভাবলাম রোজ একটা করে চাটনি করি, আজকে একটু বেশি করে করে ফেললাম যাতে দুদিন থেকেও যায় আর এটা আর খেতেও ভালো লাগে। একবার এইভাবে ট্রাই করে দেখবেন, দেখবেন খুব সুন্দর খেতে লাগছে আর সবাই তো প্রশংসায় পঞ্চমুখ, এত সুন্দর খেতে লাগবে। পুরো ভিডিওটি দেখে জানাবেন কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। শেষ পাতে এই রকমভাবে bilitiamrarchatni করলে কিন্তু জমে যাবে। কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।